আজকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিছু চাদর কালেকশন দেখিয়ে দেবো। সামনে যেহেতু ঈদ আসছে, তারপর বিভিন্ন অকেশন আছে, আমাদের কিন্তু চাদরটা সব সময় প্রয়োজন।
একদম দেখেন নতুন
দেখতেই পাচ্ছেন খুবই ফ্লোরাল একটা প্রিন্টের মধ্যে আছে, অনেক সুন্দর, একদম কিং সাইজের মধ্যে আছে।
কিং সাইজ, একদম নতুন আসছে ঈদের জন্য এই কালেকশন গুলো করা।
ওকে, এটার সাথে কিন্তু মাথার বালিশের কাভার পেয়ে যাবেন।
আপু একদম
হ্যাঁ, এটা
ওকে
কাপড়টা দেখেন খুবই সফট কোয়ালিটি, হ্যাঁ কটনের মধ্যে খুবই সফট
ওকে,
সাথে হচ্ছে আপনার দুইটা মাথা বালিশের কভার থাকতেছে।
এবং প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট দিয়ে দিচ্ছে মাত্র।
আচ্ছা,
আর
পুরো সেটটার প্রাইস হচ্ছে আপনার অনলি চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, যদি আবার আপনার কোল বালিশের কাভার নিতে চান তাহলে এক্সট্রা একশো
জি
একটা একশো টাকা পে করতে হবে।
একশো টাকা পে করতে হবে। ওকে, ওয়াও, কালেকশন কিন্তু অনেক সুন্দর। যারা রাফ ইউজ করতে চান তারা এগুলো নিয়ে নিতে পারেন।
এই হিউজ বড় কিছু কালেকশন আপনার।
একদম ঈদের জন্য নতুন কালেকশন গুলো করা।
আচ্ছা,
বালিশের কাভারগুলো দেখাচ্ছি না, না হলে হচ্ছে ভিডিওটা লং হয়ে যাবে।
ওকে, প্রতিটার সাথে কিন্তু ম্যাচিং করে দুটো
দুইটা
সেম টু সেম মাথা
পিলো
মাথা বালিশ কভার
বালিশের
কাভার পেয়ে
দেওয়া,
কাভার আছে,
যাবেন। ওকে,
সাত ফিট আট ফিট চাদর, প্রত্যেকটা চাদর সাত ফিট আট ফিট।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু।
একবারে কিং সাইজ যেটা ওইটাই দেওয়া হচ্ছে।
একদম নতুন কালেকশন গুলো আছে নতুন।
আর একবারে কালারগুলো জাস্ট ওয়াও, একবারে ইউনিক কালার যাবে, যেটা হচ্ছে আপনার মার্কেটে একবারে নতুন আসে ঈদের জন্য মূলত ওইগুলোই নিয়ে আসে।
ওকে, খুব সুন্দর ব্রাইট কালার কিন্তু আমাদের বিছানায় বিছালে কিন্তু দেখবেন যে ঘরটা একটু বড় বড় লাগে, দেখতেও সুন্দর লাগে। তো এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন, এত রিজনেবল প্রাইসের মধ্যে কোথাও নিতে পারবেন না, কারণ হচ্ছে তারা
প্রাইসটাও দিয়ে দিছি একদম রিজনেবল, হোলসেল প্রাইসটা দিয়ে দিছি।
রিজনেবল আর তারা কিন্তু নিজেরা হচ্ছে এগুলো মেক করে তাদের নিজস্ব কারখানায়, যার কারণে এত কম প্রাইসের মধ্যে দিতে পারছে।
দিতে পারছি। এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, দুইটা মাথার বালিশের কভার চাদর মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওয়াও, মাত্র চারশো পঞ্চাশ টাকা, এত সুন্দর কালেকশন।
এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট আছে আপনার কটন, ফাইভ পার্সেন্ট মিক্স।
ওকে,
রংকশ গ্যারান্টির জন্য আমরা একটা মিক্স করে থাকি, রংকশ গ্যারান্টি আছে, কটন আছে, জি খুবই ভালো কোয়ালিটি, হিউজ চাহিদা এগুলো, এই জন্য বারবারই কালেকশন গুলো করা।
আচ্ছা, ওকে, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্টই কটনের মধ্যে আছে। ওকে ওকে,
একদম নতুন আসছে, এই যে দেখেন
এগুলো
সবাই অনেক বেশি পছন্দ
আরেকটা প্রিন্ট।
আমাদের এগুলো অনেক
করে।
হ্যাঁ অনেক ডিমান্ড, অনেক ভিডিও দিবেন।
ডিমান্ড, অনেকেই বলে যে ভাই নতুন কালেকশন আসলে আমাদেরকে ভিডিও দেন, তাদের জন্য এই ভিডিওটা মূলত বানানো হয়েছে।
এই
আচ্ছা,
আজকে আপনার সাত আটটা প্রিন্ট আসছে একবারে ব্র্যান্ড নিউ, একবারে নতুন প্রিন্ট
একদম নতুন নতুন
একদম নতুন কালেকশন।
আসছে। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আমরা ঢাকা এন্ড ঢাকার বাইরে home delivery and courier service delivery করে থাকি।
home delivery সারা দেশে অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নাই।
ওকে, আর যারা হোলসেল নেবেন তারা তো যোগাযোগ করবেন ডিটেলসে।
অবশ্যই যোগাযোগ করবেন,
অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের প্রাইসটাই মূলত হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি,
আচ্ছা,
দিয়ে দিতে
তবু যাদের হচ্ছে খুচরা লাগবে আমরা মানা করি না, দিয়ে দিই। অনেকে হচ্ছে আপনার দেয় না, বাট আমরা দিয়ে দিই।
দিয়ে দিয়ে আমরা দিয়ে দিই, যার যত পিস লাগবে নিতে পারবে,
যার যত পিস লাগবে নিতে পারবে।
তারা রিটেল এবং হোলসেল দুইটাই কিন্তু অ্যাভেলেবেল তাদের কাছে।
অ্যাভেলেবেল।
ওয়াও, খুব সুন্দর কিন্তু।
প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর।
আমার কাছে মনে হচ্ছে যে মানে আমিই নিয়ে নিবো আজকে দুই তিনটা, মানে এত সুন্দর প্রিন্টগুলো,
হুম এই যে এগুলা ঈদে বা বিভিন্ন অকেশনে মানুষ চাদরটা নেয়। এই যে
খুবই নাইস কালেকশন কিন্তু।
কেউ যদি বলে যে আমার দামি চাদর লাগবে, ওইটাও আমাদের কাছে আছে, লাক্সারি প্যানেল কটন।
আছে
জাস্ট হচ্ছে আজকের ভিডিওতে হচ্ছে আমরা এগুলাই দেখাচ্ছি
এগুলো দেখ, হ্যাঁ কম
যারা একটু কম প্রাইসের মধ্যে নিতে চাচ্ছেন,
কম প্রাইসের মধ্যে।
প্রাইসের মধ্যে
আর যদি প্রাইস যদি বাড়ে সমস্যা নাই, আপনি যদি বলেন যে ভাই আমার দামিগুলো লাগবে, তো আমি দেখাইতে
রাফ ইউজের জন্য নিতে চাচ্ছেন,
এগুলো দেখা যায় যারা নেয় পাঁচ ছয়টা সাতটা এমনি নিয়ে নেয়, যেহেতু
পারবো, নো প্রবলেম, কোনো সমস্যা নেই।
হ্যাঁ সাত আটটা আমি দেখেছি যে একসাথে এমনি নিয়ে নেয়, কারণ রেগুলার ইউজের জন্য।
অফার প্রাইস দিয়ে দিই এদের জন্য খুবই বেস্ট। একটা চাদর নর্মালি দেখা যায় বেশি দিন ইউজ করে না, তারপর চেঞ্জ চেঞ্জ করে নতুন নতুন চাদর ব্যবহার করতে পারে, যেহেতু প্রাইসটা আমরা রিজনেবল দিয়ে দিচ্ছি।
ওকে, দেখেন না রিজনেবল প্রাইসের মধ্যে।
প্রাইসটা রিজনেবল মধ্যে।
হ্যাঁ
হ্যাঁ, আপনি দামি চাদর একটা কিনলে আপনি তিন চার হাজার টাকা দিয়ে কিনবেন, বাট আপনি একটা কয়দিন ইউজ করতে পারবেন?
হ্যাঁ, কয়দিন ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু
আপনি এরকম তিন হাজার টাকার মধ্যে এরকম ছয় সাতটা পাবেন, এগুলো ইউজ করেন, ওইটাই আপনার জন্য বেটার হবে।
হ্যাঁ,
একটার পর একটা ঘর সুন্দর লাগবে,
একটার পর একটা ইউজ করবেন, মানুষও দেখলে বলবে যে না।
মানে হোম ডেকোরের জন্য যেটা দরকার সেটা আমরা দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে।
ওকে, মানে একদম সুন্দর, ঘরের বিছালেও অনেক বেশি ভালো লাগবে,
অনেকে ভাবতেছে যে কাপড়টা হবে একটু খারাপ হবে, বাট কাপড়টা আপনার প্রাইস অনুযায়ী খুবই ভালো, একবারে যেটা বেস্ট কালেকশন ওইটাই দেওয়া
না, খুবই
মানে রিজনেবলের মধ্যে বেস্ট কালেকশন
হচ্ছে, রিজনেবলের মধ্যে একটা বেস্ট
বেস্ট
দেওয়ার চেষ্টা করেছে
যেটা ওইটাই,
কালেকশনটা দেওয়া
তারা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র
চারশো পঞ্চাশ টাকা,
অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো
আর
এত সুন্দর। ওকে
পঞ্চাশ টাকা।
সবগুলোর হচ্ছে রং কস বুসকে সবকিছুর গ্যারান্টি দেওয়া আছে।
এই
ওকে, রং কস কিন্তু গ্যারান্টি, এটা কিন্তু কেউ দিবে না, রং কস গ্যারান্টি কেউ দিবে না।
হ্যাঁ, হ্যাঁ, চাদরের সাইজটা হচ্ছে আপনার কিং সাইজ, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট,
সাড়ে সাত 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 ফিট আট ফিট,
সাত ফিট আট ফিট। হ্যাঁ, একবারে কিং সাইজ যেটা ওইটাই দেওয়া হচ্ছে।
ওকে,
কিং সাইজ যেটা ওটাই দেওয়া হয়েছে, ওইটাই হয়ে যায়।
ওয়াও,
সাথে দুটো মাথা বালিশের কাভার আছে, প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর কিন্তু।
আপনি
চারশো
কেউ যদি ফুল বালিশ
কোল বালিশের কাভার
পঞ্চাশ।
নেয় শুধু একটা একশো একশো টাকা যোগ করতে হবে।
নেন একটা একশো টাকা করে পে করতে হবে।
আচ্ছা, ওকে, আমার মানে প্রত্যেকটা প্রিন্ট দেখালো যে এই প্রিন্টগুলো আমার কাছে মনে হয় না যে একটাও ভালো লাগেনি, প্রত্যেকটা প্রিন্টই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
সুন্দর।
তো আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যারা হোলসেল নেবেন, রিটেল নেবেন, তারা কিন্তু সরাসরি ঢাকার মধ্যে থাকলে, আশেপাশে থাকলে চলে আসবেন। আর যারা অনলাইনে নিতে চান তারাও কিন্তু আপনারা অনলাইনে যোগাযোগ করতে পারবেন, যে নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে নিউ, নিউ সুপার মার্কেটের মোদি মার্কেটের দ্বিতীয় তলাতে, দোকান নাম্বার হচ্ছে আঠারো। নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন।